নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমি যে সাধনাটি আপনাদের দিতে চলেছি এটি একটি অত্যাধিক দুর্লভ এবং চমৎকারিক সাধনা। এই সাধনার মাধ্যমে যে কোনো মানুষ কোটিপতি পর্যন্ত হতে পারে, কারণ এর মধ্যে এমনই এক শক্তির বিশিষ্টতা থাকবে যে শক্তি আপনার মন চাহি কাজ করে দিতে পারে। তবে আপনাকে সৎ রাস্তায় থেকে সৎভাবে করে চলতে হবে। দর্শকগণ, এই সাধনা এমন কোনো বিশেষ জোরদার সাধনাও নয়, তবু খুবই কাজের কাজ। এ হলো একটি এমনই সাধনা যে সাধনার মাধ্যমে আপনি আপনার মনোবাঞ্ছিত ফল পেতে পারেন এবং আপনার যে কোনো কাজে এ এক হাজার পারসেন্ট গ্যারান্টিড আপনাকে সহায়তা করবে। তো সাধনার পথে আসি যে কি করবেন। এটি হলো, যদি যখন দেখবেন যদি আপনার ভাগ্যেতে সেরকম সময় আসে, যদি দেখেন যে কোনো জবান মেয়ে কিংবা ছেলে দুর্ঘটনায় মারা গেছে এবং তাকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় আপনি তাদের সাথে সাথে যাবেন এবং সেখানে আপনি অপেক্ষা করবেন। দেখবেন যে যখন ওই শ্মশানে তাকে পোড়ানোর আগে যে হাঁড়িতে জল নিয়ে চারদিকে শ্মশানে ওই লাশটির ঘোরা হয় এবং পরে সে হাঁড়িটিকে ভেঙে দেওয়া হয়, সেই হাঁড়ির একটি টুকরো আপনি বাড়িতে নিয়ে আসবেন। এটাই হলো সর্বপ্রথম কাজ। এবং ওই হাঁড়ির টুকরোটিকে আপনি পাথরে ঘষে সেটিকে একটি ত্রিকোণাকার জিনিস বানাবেন, অর্থাৎ ত্রিভুজের মতো তাকে একটা আকৃতি দিয়ে দেবেন এবং ওই আকৃতির মাঝে, ওই ত্রিভুজটির মাঝে একটি আপনাকে রাক্ষসের ছবি আঁকতে হবে। আপনি যদি না পারেন কোনো পেন্টার দিয়েও আঁকিয়ে নিতে পারেন। এবং এই জিনিসটিকে আপনি আমাবস্যার দিন আপনার ঘরের বাইরে এটিকে সাঁটিয়ে দেবেন, অর্থাৎ এটাকে যে কোনো জিনিস দ্বারা চিপকিয়ে দেবেন, কোনো আঠা টাটা দিয়ে ভালোভাবে এটিকে চিপকিয়ে দেবেন। এবং এই জিনিসটির সামনে আপনি ছত্রিশ দিন পর্যন্ত একটি মন্ত্র আপনাকে জপ করতে হবে দাঁড়িয়ে।
ধ্যান রাখবেন, যখন আপনি এই মন্ত্র জপ করছেন আপনার হাত পা যেন ধোয়া থাকে, শুদ্ধ থাকে এবং আপনার পায়ে কোনো রকম কোনো চপ্পল বা জুতো থাকবে না, এটা আপনাকে ধ্যান রাখতে হবে। এরপর আপনি ছত্রিশ দিন যখন এই জিনিসটি করবেন তখন আপনার সাথে বিভিন্ন ধরনের ভৌতিক কাণ্ড হতে পারে। আপনাকে বিভিন্ন রকমের ভয় দেখানো হবে, যে দেখবেন যে হঠাৎ মনে হলো আপনাকে কেউ পিছন থেকে ডাকছে, কিংবা আপনার সাথে সাথে কেউ চলাফেরা করছে, কিংবা আপনার বাড়িতে হঠাৎ দেখলেন যে আগুন লেগে গেছে, কিন্তু এসব কিছুই হবে না। স্রেফ একটা ভ্রম আপনাকে দেখানো যাবে যাতে করে আপনি ওই কাজটা না করেন। এটা আপনাকে করতে একটু আড়চন সৃষ্টি করবে, কিন্তু আপনাকে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। কিছুই হবে না, আমি গ্যারান্টি দিলাম যে কিছুই হবে না, কিন্তু আপনাকে ধৈর্য ধরে এই কাজটাকে করতে হবে। ছত্রিশ দিন যখন আপনি জপ শেষ করবেন তখন দেখবেন যে হয় কোনো ব্রহ্ম পিশাচ কিংবা ব্রহ্ম পিশাচিনীর শক্তি ওই ফটোর মধ্যে সেট হতে শুরু করবে। সেট হতে শুরু করবে যখনই আপনি এই ফটোর মধ্যে কোনো শক্তিকে দেখতে পাবেন, তখন আপনি সিংরূপকা একটা টুকরো নিয়ে এসে ওই ফটোর চারদিকে একটা গোল ঘেরা দিয়ে বলবেন কি, একটি মন্ত্র বলবেন, ওম শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ শিব বন্ধ। এইভাবে বলতে বলতে ওই গোলাটি করে দেবেন, অর্থাৎ ওই টুকরোটার চারদিকে একটা গোলাকার বৃত্ত এঁকে দেবেন। কিন্তু এই যে সব আপনি কাজগুলো করবেন, সর্বপ্রথম মা কালীর কাছে গিয়ে আপনি একটা প্রার্থনা জানাবেন যে হে মা কালী, আমি আমার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য বা এই সমাজের জনকল্যাণের জন্য আমি এই কাজ করতে যাচ্ছি, আপনি আমাকে সহায়তা করুন এবং আপনি আমাকে অনুমতি দেন। এইভাবে বলে মায়ের কাছে আপনি এইসব কাজ করতে পারেন। কিংবা কোনো ভৈরব, শ্মশান ভৈরব, শ্মশান কালী কিংবা রাজা হরিশ্চন্দ্রের কাছ থেকেও আপনি এই পারমিশন নিতে পারেন। এরপরেই কিন্তু আপনি এইসব কাজগুলো করতে যাবেন। তো দর্শকগণ, এরপরে কি করবেন, আপনি ওই যখন কোনো কাজে যাবেন তখন একটা কথা, ওই যে রাক্ষসের মূর্তিটি আছে যেটা আপনি ঘরের বাড়ির বাইরে চিপকে রেখেছেন, ওকে একটা কথাই বলবেন যে আমি যে কাজ বলছি সেই কাজ যদি তুমি আমাকে করে দাও তাহলে তোমার মুখে আমি মিঠা ভোগ দেব।
এবং এখানে একটা কথা আপনি অবশ্যই উল্লেখ করবেন, যেটা আমি দেব সেটাই কিন্তু আপনাকে নিতে হবে, এর মধ্যে আপনার কোনো ডিমান্ড চলবে না। এবং যদি আপনি আপনার আমার কাজ না করেন তাহলে কিন্তু তোমার মুখে আমি থুতু দেব, এই কথাটি আপনাকে বলে যেতে হবে। আপনি দেখবেন যে আপনি যে কোনো জায়গাতে যান না কেন আপনার অত্যাধুনিক অতি আশ্চর্যের সহিত কাজগুলো হতে থাকবে। এর কারণ হলো যেই ব্রহ্মপিশাচ বা ব্রহ্ম পিশাচিনী যে কোনো শক্তি আসুক না কেন, সে কিন্তু আপনার কোনো কার্যক্রমের দ্বারা আসছে না, এ আসছে মা কালীর আদেশে কিংবা শ্মশান ভৈরবের আদেশে কিংবা শ্মশান কালীর আদেশে কিংবা রাজা হরিশ্চন্দ্রের আদেশে। এই সব শক্তি দ্বারাই ওই শক্তিকে আপনার কাছে পাঠানো হবে আপনার সেবা করার জন্য। তবে একটা কথা মনে রাখবেন, নেক অর্থাৎ নেকি অর্থাৎ সমাজের জনকল্যাণের জন্য আপনাকে কাজ করতেই হবে। কোনো রকম কোনো অনৈতিক কাজ করবেন না বা করাবেন না, তাহলে কিন্তু এই শক্তি আবার পালিয়ে যাবে, আপনার কাছে থাকবে না। কারণ কি, এই শক্তি যারা পাঠিয়েছে তারা এই জগৎ কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য আপনার সাথে বা আপনার কাছে আপনার সেবার জন্য পাঠিয়েছে। অন্যথা এই শক্তি আপনাকে ধোকাও দিতে পারে এবং আপনার ক্ষতিও করতে পারে। তো সেই জন্য আপনি যখন এই কাজ করতে যাবেন তখন অতি অবশ্যই আপনি জেনে শুনে কাজ করবেন। হ্যাঁ, এই এখানে একটা কথা বলে দিই, আপনি যদি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি দেখবেন আপনাকে অভূতপূর্বভাবে সাহায্য করবে, ইন্টারভিউতে সাহায্য করবে, কোনো টেন্ডার পাস করাতে যাচ্ছেন সেখানে আপনাকে সাহায্য করবে, কোনো অফিসিয়াল কাজ করাতে যাচ্ছেন সেখানে আপনাকে প্রভূতভাবে সাহায্য করবে এবং আপনি যেটা চিন্তা করবেন না সে কাজও এ করে দিতে পারে। এই দুনিয়ার এমন কোনো কাজ নেই যা এই শক্তি করতে পারবে না। আপনি এই ধারণার থেকে সম্পূর্ণ মুক্ত থাকুন। দর্শকগণ, এই সাধনাটি করার আগে একটা কথা বলে দিই, আপনি আপনার গুরুর কাছ থেকে ভালোভাবে পারমিশন নিয়ে সব কিছু জেনে আপনারা করবেন। যদি আপনি গুরু দীক্ষায় দীক্ষিত নন তাহলে কিন্তু এই সব কাজ করতে যাবেন না। এর আগে গুরু দীক্ষা নিয়ে গুরু মন্ত্র ভালোভাবে জপ করে নিজেকে স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করে তারপরে কিন্তু এইসব কাজগুলো করতে যাবেন। এইসব কাজগুলো করার সময় আপনার সাথে অনেক রকম ভৌতিক কাণ্ড ঘটবে, এটা আমি পূর্বেই বলেছি। তো এইসব জিনিসে ভয় না পেয়ে বা ভয় না খেয়ে আপনাকে কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনার ওই ইচ্ছিত ইচ্ছা পূর্ণ হতে পারে। দর্শকগণ, এটি একটি কোনো সাধনা নয়, তবে এটা একটা প্রয়োগ মাত্র। এই প্রয়োগ করলে জীবনে বিভিন্ন ধরনের সমস্যার নিদান আপনি করে দিতে পারবেন। আপনি আপনার নিজের এবং এই জনসমগ্রের বা এই বিশ্বের যত মানুষ আছে তাদের জন্য কোনো ভালো কাজ করতে পারবেন। দশের মঙ্গল এবং সবার মঙ্গলের জন্য আপনি করুন, আপনার কোনো কাঁটার আঁচড় লাগবে না। নিজের ব্যক্তিগতভাবে কোনো কাজ করলেও সেটা কিন্তু নৈতিক সম্পূর্ণতা কাজ হতে হবে। অনৈতিক কোনো কাজ করবেন না বা করাবেন না। দর্শকগণ, এই সাধনাটি আজ আপনাদের সামনে দিলাম। সাব ভিডিওটি কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মা কালীর কৃপায় আপনাদের সবার মঙ্গল হবে। মা তারার ইচ্ছায় আপনাদের সকল ইচ্ছা পূর্ণ হোক। গুরু বামদেবের চরণে প্রণাম জানিয়ে এবং মা তারার চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিও এখানে আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তারা, জয় তারা, জয় গুরু বামদেব, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয়।